তো দেখুন এটি ট্রাবলের লাইন, ট্রাবল আমি কমিয়ে দিলাম, এটি ব্যাস, দেখুন ব্যাসটি বাড়িয়ে দিচ্ছি আমি। নমস্কার, Technical Bangla A S YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের আবারও একটি ভিডিও নিয়ে এলাম। তো আজকের দেখাবো, দেখুন আমার কাছে যে বোর্ডটি আছে এটি হচ্ছে বাষট্টি তিরাশি অডিও সার্কিট আছে। তো এই অডিও সার্কিটে খুঁটিনাটি তথ্য আগেও দিয়েছি এবং আজকের যেটি দেখাবো সেটি হচ্ছে কি এখানে ভলিউম সেট আপ করবো, ভলিউম ট্রাবল এবং ব্যাস সেট আপ করবো। তো এর জন্য আমাদের তিনটি ভলিউম নিয়ে নিতে হবে। তো প্রথমে ভলিউমের জন্য আমি টেন কে নিয়ে নিয়েছি। এটি আপনারা টেন কে নিতে পারেন, সাতচল্লিশ কে নিতে পারেন কিংবা হান্ড্রেড কেও নিতে পারেন। তো এখানে আমি সাতচল্লিশ কে নিয়ে নিয়েছি দুটো এবং টেন কে নিয়ে নিয়েছি একটি, শুধুমাত্র এটি ভলিউমের জন্য ব্যবহার করব। তো এই যে কানেকশানটি আমি কিন্তু এর আগে করে রেখেছি, তো আমি সেই কানেকশানটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে কানেকশানটি করেছি আমি, এটি শুধুমাত্র ভলিউমের জন্য করেছি। এই যে কানেকশানটি, এটির জন্য আমি নিয়েছি সাতচল্লিশ কে, আর এটিও সাতচল্লিশ কে নিয়েছি, এটি শুধুমাত্র ব্যাজের জন্য, এবং হান্ড্রেড কে নিয়েছি ট্রাভেলের জন্য। তো এই যে ব্লুটুথ কানেক্ট যে ব্লুটুথ প্যানেলটি আছে, এই প্যানেলটি আমি এখানে লাগিয়ে দেখিয়ে দেবো। তো দেখুন এই কানেকশানটি করার আগে আপনাদেরকে যেটি লক্ষ্য করতে হবে, এখানে কিন্তু একটি গ্রাউন্ড কানেকশান নিয়ে নিতে হবে, নেগেটিভ কানেকশান। তো এই নেগেটিভ কানেকশান আমি এই ভলিউমের যে রাইট সাইড আছে, তো এটি আমি নেগেটিভ কানেকশান করে নিলাম, এবং এই যে ভলিউমের যে রাইট সাইড আছে এটি নেগেটিভ কানেকশান এবং এটিকে নেগেটিভ কানেকশান করে নিলাম, তিনটাকে অ্যাড করে দিলাম। এবার এই যে মিডিলে যে কানেকশানটি আছে এটি ওয়ান কে রেজিস্ট্যান্স দিয়ে দেবো। এখানে এই যে রেজিস্ট্যান্সটি আছে এটি কিন্তু ওয়ান কে রেজিস্ট্যান্স আছে, এবং এটি ওয়ান কে রেজিস্ট্যান্স এখানে দেওয়া হয়েছে কারণ এটি থেকে ব্যাস আউটপুট হবে, ওই জন্য করে এটি ওয়ান কে দেওয়া হয়েছে। এবং এই যে পিএফটি দেওয়া হয়েছে এটি একশো চার পিএফ আছে। তো এটি এই যে মানে সুইচটি আছে এর মিডিল থেকে ঠিক এইভাবেই নিয়ে নিতে হবে, এবং এই ওয়ান কে এবং পিএফ এর দুটি লেগ একসঙ্গে অ্যাড করে দিতে হবে, ঠিক আছে। তো এবার দেখুন এই যে মেন যে ভলিউমটা যেটি এখানে অডিও বোর্ডের সঙ্গে অ্যাড হবে সেটি কিন্তু এই যে লাল তারটি দেওয়া আছে, এই লাল তারটি কিন্তু এই বোর্ডের সঙ্গে কিন্তু অ্যাড হবে, এখানে যে ইনপুট আছে তার সঙ্গে অ্যাড হবে। তো এখানে আমি ইনপুট করে দিচ্ছি।
তো দেখুন এখানে ইনপুট করে দিলাম এবং দেখুন এই যে তিনটি গ্রাউন্ড আছে, যে এই যে সবুজ তারটি গ্রাউন্ড আছে এবং এখানে নীল তারটি, এখানে লাল তার দিয়ে এখানে গ্রাউন্ড করা আছে, তার মানে গ্রাউন্ড কানেকশান কিন্তু এইটি, ঠিক আছে। তো এই গ্রাউন্ড কানেকশানটি এখানে যে বোর্ডের যে গ্রাউন্ড কানেকশান আছে তো সেখানে সংযুক্ত করে দিচ্ছি। গ্রাউন্ড কানেকশান এখানে কিন্তু সংযুক্ত করে দিলাম। এবার আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে, দেখুন এখানে যেহেতু এটি ইনপুট হবে এখানে, আর এখানে যে এখানেও কিন্তু একটি মেন অডিও দিতে হবে। এখানে এই যে দুটি শর্ট করেছি এখানে কিন্তু একটি মেন অডিও দিতে হবে। এই অডিওটি আমরা এখানে যেখানে অ্যাড এখানে অ্যাড করে দিতে পারি। এটি দেখুন এখানেই অ্যাড করে দিলাম, যেটি ইনপুটের লাইন আছে এটি। তো ফাইনালি এর যে কানেকশান করে ফেলেছি। তো এবার এই যে প্যানেলটি আছে, প্যানেলটি লাগিয়ে একবার চেক করে দেখতে হবে। তো আমি ফটাফট করে প্যানেলের কানেকশানগুলো করে নিচ্ছি। তো প্যানেলে যে ফাইভ ভোল্ট আছে, আমি ফাইভ ভোল্ট এখানে আমি ইনপুট করে দেবো। এই যে তারটিকে জুড়ে নিচ্ছি এখানে, এটি আছে গ্রাউন্ড কানেকশান। তো আমি গ্রাউন্ড কানেকশানের সঙ্গে এটি সংযুক্ত করে দিচ্ছি। তো এবার দেখুন এই যে আউটপুট, যে প্যানেল থেকে যে অডিও আউটপুট হচ্ছে, এখানে কিন্তু তিনটি তার আছে। তো তিনটি তারের মধ্যে একটি লেফট, একটি রাইট, আর মিডিলে যেটি আছে এটি কিন্তু গ্রাউন্ড কানেকশান, ঠিক আছে। তো আমরা এখানে যে গ্রাউন্ড কানেকশান করেছি, গ্রাউন্ড কানেকশানটা কিন্তু এইখানে করেছি। তো সেম জায়গায় আমরা কানেকশানটি করে দেবো। তো এর প্রিন্ট আছে এখানে, তো এখানে আমি কানেকশানটি করে দিচ্ছি। লক্ষ্য রাখবেন এখানে যে মিডিলটি মিডিলে যে তারটি আছে এটাই কিন্তু গ্রাউন্ড কানেকশান। আর অডিও যে কোনো একটি অডিও নিয়ে নেব, এখানে লেফট এবং রাইট আছে। তো একটি অডিও নিয়ে আমাদের ইনপুট করতে হবে। এই যে মেন যে ভলিউমটি আছে, এই মেন ভলিউমে কিন্তু আমাদের ইনপুট করতে হবে এই তারটি।
তো দেখুন ফাইনালি আমাদের কানেকশান করা হয়ে গেছে। এখন আমাদের এখানে কি করতে হবে, স্পিকারের লাইন দিতে হবে এবং আমাদের এখানে বারো ভোল্ট ইনপুট করতে হবে। তো বারো ভোল্ট ইনপুট করার জন্য আমি যে ট্রান্সফর্মার আছে জিরো বারো ট্রান্সফর্মার, তো জিরো বারো ট্রান্সফর্মার আমি এখানে সংযুক্ত করে দিচ্ছি। এবার আমি একটি স্পিকার নিয়ে নিলাম, এটি ছয় ইঞ্চি স্পিকার আছে দেখুন। তো ছয় ইঞ্চি স্পিকার, এটি ওয়ার্ড হচ্ছে কি আপনার কুড়ি ওয়ার্ডের স্পিকার আছে দেখুন। তো এই স্পিকারটি দিয়ে আমি টেস্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো স্পিকারের কানেকশানটি করে নিই, তারপরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো স্পিকারের যে লাইনটি করলাম দেখুন, স্পিকারের লাইন কিন্তু এখান থেকে একটি গ্রাউন্ড নিয়ে নিলাম এবং স্পিকারের যে এখান থেকে আউটপুট হচ্ছে তো সেই আউটপুটের লাইন কিন্তু নিয়ে নিলাম। তো দেখুন ফাইনালি আমাদের কানেকশান পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার এটিকে লাইন দিয়ে দেখতে হবে। তো পাওয়ার লাইন আমি দিয়ে দিচ্ছি। তো ফাইনালি সব কানেকশান করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি পাওয়ার লাইন এখানে অলরেডি দিয়ে দিয়েছি। তো দেখুন ব্লুটুথ কানেকশান এখানে আছে, আর আমি এই ফোন থেকে কানেক্ট করে নিয়েছি। তো এবার আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটি ট্রাবলের লাইন দেখুন। তো দেখুন এটি ট্রাবলের লাইন, ট্রাবল আমি কমিয়ে দিলাম, এটি ব্যাস দেখুন ব্যাসটি বাড়িয়ে দিচ্ছি আমি।
এটা কিন্তু ব্যাস। তো দেখতে পাচ্ছেন ব্যাসটা বাড়ানোর সঙ্গে সঙ্গে এখানে কীরকম কাজ হচ্ছে। এটি ট্রাভেলের লাইন, এটি volume, এটি মেন volume. দেখুন মেন volume কমিয়ে দিয়েছি, পুরো বন্ধ হয়ে গেছে। তো কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।